শ্রাবণী মেলার চতুর্থ সপ্তাহে প্রথম শনিবারে শেওড়াফুলির কয়েকজন যুবক কালীঘাট থেকে আগত তীর্থযাত্রীদের সেবায় ব্রত হল। শ্রাবণী মেলার চতুর্থ সপ্তাহে প্রথম শনিবার সকাল থেকে দুর্যোগের ছায়া পড়েছে হুগলি জেলায়। সকাল থেকে অঝরে চলছে বৃষ্টির পালা। তারই মধ্যে শেওড়াফুলির চ্যাটার্জি পাড়ার যুবকরা নিজেদের পকেট থেকে পয়সা খরচ করে তারা আজ কালীঘাট থেকে আগত তীর্থযাত্রীদের সেবা করবার জন্য ব্রত করল। আমাদের প্রতিনিধি সরাসরি চলে গেছিল হুগলি জেলার শেওড়াফুলির চ্যাটার্জি পাড়ার সেই সব যুবকদের কাছে। সেখানে আমাদের ক্যামেরায় ধরা পড়ল বাচ্চা থেকে মহিলা পর্যন্ত আগত কালীঘাট থেকে তীর্থযাত্রীরা জল নিয়ে যখন তারকেশ্বর যাচ্ছে, তাদের চলন্ত অবস্থায় অর্থাৎ হাঁটা অবস্থায় তাদের হাতে তুলে দিচ্ছেন মিষ্টি, বিস্কুট, শরবত। শুধু তাই নয়, যেসব যাত্রীদের পায়ে আঘাত লাগছে তারা ফার্স্ট এড বক্স নিয়ে নিজেরাই সেই তাদের পায়ে ব্যান্ডেজ বেঁধে তুলো দিয়ে তাদের সেবা করছে। এ যেন এক অপূর্ব দৃশ্য। আমাদের চ্যানেলের পর্দায় সেই যুবকরা কি বললেন আমাদের শুনিয়ে দিচ্ছি। হুগলি জেলার শেওড়াফুলির ঘোষ মার্কেট থেকে আমাদের প্রতিনিধি রীতা চ্যাটার্জির রিপোর্ট, News Prime Times.
নমস্কার, নিউজ প্রাইম টাইমসের পক্ষ থেকে আমি রীতা সরাসরি চলে এসেছি হুগলি জেলার একদম শেওড়াফুলি ঘোষ মার্কেটে। এখানে কিছু এলাকার যুবক জলযাত্রীদের জন্য কিছু সেবার ব্রতী হয়েছেন, যেখানে কিনা কালী কালীঘাট থেকে আগত যেসব দর্শনার্থীরা আসছেন, কালীঘাট থেকে আগত যেসব দর্শনার্থীরা আসছেন, তারা যে এতখানি পায়ে হেঁটে বাবা তারকেশ্বর ধামে যাবেন, তাদের জন্য তাদের তাদের ব্রত সেবায় ব্রতী হয়েছেন এখানকার এলাকার কিছু যুবক। তো আমি চলে যাব সরাসরি সেই সকল যুবকদের কাছে যারা বাবার সেবায় ব্রতী হয়েছেন, তুলে ধরবো নিউজ প্রাইম টাইমসের পর্দায়। আমি রীতা আপনাদের সঙ্গে, দেখতে থাকুন সেই চিত্র। নমস্কার দাদা, নিউজ প্রাইম টাইমসে আপনাকে জানাই স্বাগত।
নমস্কার।
আপনাদের এই মহান উদ্যোগ দেখছি, বাবার সেবায় ব্রতী হয়েছেন এবং জলযাত্রী যারা আসছেন তাদের সেবায় আপনারা ব্রতী হয়েছেন, কিরকম মনে হচ্ছে আপনাদের ফিলিংস কিরকম?
দেখুন, প্রতি বছরই আমরা ছোটোখাটো অনুষ্ঠান আমরা করে থাকি, ঠিক আছে? আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা প্রোগ্রাম একটা করে থাকি আমরা, কিন্তু এবারে একটা বৃহৎ অনুষ্ঠান করেছি, কিন্তু আজকে দুর্ভাগ্য, আজকে প্রাকৃতিক দুর্যোগের জন্য আজকে যাত্রী খুবই কম।
হুম হুম
কিন্তু আমরা তবু বাবা ভোলানাথের জন্য আমরা প্রার্থনা করছি মানুষজন যাতে আসে, হ্যাঁ, সবাই যেন এই এই পথ দিয়ে যায়।
হুম
আমরা কিন্তু অনেক মানে ভোর পর্যন্ত আমরা অপেক্ষা করব যাতে সব সব মানুষ যাতে আসে,
তীর্থযাত্রীরা যাতে আসে এবং আপনাদের সেবায় যারা ওনা উনি ওনারা গ্রহণ করতে পারেন,
একদম সেবা যাতে গ্রহণ করতে পারে। আমরা একটা ক্ষুদ্র প্রচেষ্টা করেছি, আমরা সব এই সব আমাদের সব আমাদের সব এই ছেলেরা, যুবকবৃন্দরা যে যেটুকুনি পেরেছে করেছে।
আমাদের আমরা নিজের সামর্থ্য অনুযায়ী আমরা করেছি।
আজকে আমরা খুব গর্বিত, কিন্তু আজকে খুব দুর্ভাগ্য, আজকে কিন্তু আজকে লোকজনের যাত্রী খুবই কম।
হুম
তবু বলছি আমরা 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 আশা করছি আজকে ভোর পর্যন্ত মানুষজন আসবে, আমরা কিন্তু এই পথে কিন্তু বসে থাকবো।
আপনাদের আশা যেন সফল হয়, বাবার কাছে এই প্রার্থনা করি।
হ্যাঁ, একদম।
নিউজ প্রাইম টাইমসের পক্ষ থেকে আপনাকে জানিয়ে অনেক ধন্যবাদ। আপনার নামটা?
ভোলানাথ প্রীতম চ্যাটার্জি।
হ্যাঁ, আমি আসবো, আমি আমি ওনার কাছে আসবো।
আর আমরা হচ্ছি।
আপনি কি বলছিলেন?
আমি বলছিলাম যে আমরা চেষ্টা করছি সবাই সবাই একসাথে করার এবং আমরা ভোর অবধি অপেক্ষা করব। আমরা নিজের সামর্থ্য অনুযায়ী আমরা চেষ্টা করেছি, ভবিষ্যতেও করে থাকবো। শুভ প্রার্থনা করবেন আমরা যেন এইভাবে সারা বছর করে যেতে পারি।
ধন্যবাদ। আপনার নামটা?
সুপ্রতীক দত্ত।
আচ্ছা বোন, তোমার হাতে দেখছি অলরেডি মানে সেবার জন্য একদম তৎপর হয়ে আছো।
হ্যাঁ, সরস্বতী দাস।
হ্যাঁ, তোমার নামটা একটু জোরে।
সরস্বতী দাস।
আচ্ছা, নিউজ প্রাইম টাইমসে জানাই তোমাকে অনেক শুভেচ্ছা। কেমন মনে হচ্ছে?
মনে হচ্ছে এগিয়ে যেতে পারবো, সবাই পাশে থাকলে এগিয়ে যেতে পারবো।
মনে হচ্ছে এগিয়ে যেতে পারবে? ওকে, নিশ্চয়ই লোকজন আসছে, আস্তে আস্তে আসবে, আশা করি এগিয়ে যাবে। ধন্যবাদ তোমাকে। আমি চলে যাব, আমি চলে যাব এনার কাছে। হ্যাঁ হ্যাঁ, বলুন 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 বলুন, আপনার নামটা বলুন আগে।
আমার নাম বিজয় ঘাটি।
হ্যাঁ বলুন, আজকের এই উদ্যোগ
আমাদের এই উদ্যোগ সবাই মিলে সবাই মিলে আমরা উদ্যোগ যতটুকু যে পেরেছি দিয়ে আমরা উদ্যোগ করেছি, কিন্তু আজকে প্রাকৃতিক দুর্যোগ, সাথে সাথে যাত্রীও কম, তবু আমরা চেষ্টা করছি ভোর অবধি কাটাবো,
প্রাকৃতিক দুর্যোগ। হ্যাঁ,
তুমি কিছু বলবে?
আচ্ছা
ভোর অবধি কাটাবো।
আচ্ছা আচ্ছা। দাদা আপনি মনে হচ্ছে কিছু বলবেন, কিছু বলুন।
হ্যাঁ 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 বলবে, নিশ্চয়ই বলবে, নিশ্চয়ই বলবে।
হ্যাঁ, বলার জন্য আমি চেষ্টা করছি কিছু কথা বলার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন।
বক্তব্য হচ্ছে, আমাদের এই উদ্যোগটা এই বৃষ্টির কারণে খানিকটা দুর্ভোগের মধ্যে পড়ে গেছি। যাই হোক, আমরা সারা রাত্রি জেগে চেষ্টা করব আমাদের যে আয়োজন, হ্যাঁ, জল, মিষ্টি এবং লাড্ডু যে সমস্ত, হ্যাঁ, সফলমণ্ডিত যাতে হয়
সকাল পর থাকবো আমরা জল যাতে।
হ্যাঁ
তার চেষ্টা করব। তার জন্যে জয় বাংলা।
আচ্ছা দাদা, আপনার নামটা?
অরুণ কুমার দে।
আমি বলবো ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আর ভক্তি শুধু আছে তাই বাবাকে দেবার মতন অতি কল্যাণী তার জীবনের ব্রত। নমস্কার, নিউজ প্রাইম টাইমসের সকল দর্শকদের বলবো আবারও আবারও শুভেচ্ছা অভিনন্দন। আপনারা সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন, আর লাইক কমেন্টস করুন। ওম নমঃ শিবায়।